আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি বেশি একটা ভালো নেই, আজকে দুই তিন দিন যাবৎ শরীরটা খুবই অসুস্থ। তো অসুস্থ শরীর নিয়ে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আশা রাখতেছি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যাবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটি লাইক অনেক গুরুত্বপূর্ণ। আমার ভিডিওটি আরও কিছু সংখ্যক ভাইয়া আপুর মোবাইলে পৌঁছায় যাবে। আর আমার চ্যানেলের ভিডিও যদি আজকে আপনি প্রথম দেখে থাকেন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটা অল অপশন অন করে রাখবেন। আমি যখনই নতুন ভিডিও আপলোড দেব তখনই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আপনাদের ইচ্ছা মতো দেখে নিতে পারবেন। তো এখন হচ্ছে রাত আটটা বাজে। তো আটটার সময় আমি রান্নাঘরে এদিকে হচ্ছে রাতের ভাত রান্না বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে এসেছে। আর এদিকে হচ্ছে সাফাতের জন্য আর কি তালের বড়া বানিয়ে নিচ্ছি। আমার সাফাতটা যত রকমের বায়না শুধু ও করবে। আমার সাফানকে যদি আমি সারাদিন ভাত অথবা অন্য কিছু না খেতে দিই ও কখনোই বলবে না যে আমার খিদা লাগছে কি আমি কি খাবো। কিন্তু আমার সাফওয়াত হচ্ছে নিজে হাতে উঠিয়ে নিয়ে খাবে, আমাকে ডাকবে না। আবার হচ্ছে ও খুবই বায়না করে, ওর মুখে মুখে ডাক, আবার হচ্ছে বায়নার বেলায় ও কিন্তু ষোলো আনা। ও আজকে দুই দিন যাবতই বলতেছিল আম্মু আমি একটু তালের বড়া খাবো। ও নারিকেল বের করে করে হচ্ছে বলে আম্মু আমি তালের বড়া খাবো, আমি বড়া খাবো। তো ভাবছি যে যতই শরীরটা খারাপ থাকুক তারপরেও ছেলেদের বায়নাগুলা হচ্ছে পূরণ করি আর কি। তো এদিকে আমি হচ্ছে বড়া বানাইতে বানাইতে সাফানের বাবাও চলে আসছে। রাত অনেকই হয়ে গেছে, কারণ এগুলা তো অ্যারেঞ্জমেন্ট করতে সময় লাগে, জিনিসটা মাখিয়ে তারপরে তো হচ্ছে আর কি একটু সময় ধরে এগুলা করতে হয়, কারণ তাড়াহুড়া করলে তো পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। এজন্য আস্তে চুলার আঁচ দিয়ে আর কি ভেজে নিচ্ছি। আর এদিকে যা নিয়ে আসছে সেগুলা আমি হচ্ছে পলিথিন থেকে বের করে নিচ্ছি। আমার কিন্তু এদিকে আমার কাছে টেবিল ফ্যান আছে, তারপরে হচ্ছে আমি টুলে বসে বসে কাজগুলো করতেছি। হয়তো বা ভাবতে পারেন অসুস্থ শরীর, তারপরে এত কাজ আমি কিভাবে করতেছি। আসলে আমি বসে বসে কাজ করতেছি, আমি দাঁড়িয়ে থাকতে পারছি না, গা হাত পায়ে বল পাচ্ছি না, মাথা টাথা কেমন যেন ঘুরে আসতেছে। আসলে খুবই খারাপ অবস্থা, এটা আপনারা যদি চোখে না দেখেন তাহলে কিন্তু বিশ্বাস করবেন না। তো সাফওয়ানের স্কুলে টিফিন দেওয়ার জন্য আমি ওর বাবাকে পাউরুটি আর জেলি নিয়ে আসতে বলছি। আর সাফওয়ান কিন্তু জেলি দিয়ে পাউরুটি খেতে খুবই পছন্দ করে। আর প্রত্যেক দিন আমি চেষ্টা করি যে ওকে এক এক দিন এক এক খাবার দেব, তাহলে বাচ্চার মনটাও ভালো থাকবে আর ও এগুলা কিন্তু উপভোগ করবে, যে খুশি হবে যে না মা আমাকে এক এক দিন এক এক রকমের জিনিস দেয়। ও স্কুল থেকে এসে কিন্তু বলে যে কে কে নিয়ে আসছিল।
তো যাই হোক, এদিকে আমার হচ্ছে বড়াগুলো বানানো হয়ে গেছে, আমিও দু চারটা খেয়ে নিয়েছি, আর সাফওয়াত সাফওয়ান ওরাও খেয়ে নিয়েছে, আর বাকিগুলা রেখে দিলাম, ওরা হচ্ছে আর কি সকালে খাবে। আর বড়া যতক্ষণ থাকবে আমার সাফওয়াত কিন্তু ততক্ষণ বড়া খাবে, ভাতও খাবে না, অন্য কিছুও খাবে না। তো রাত্রে ভাত আর খাইছিলাম না, ভাত না খেয়ে আর কি ঘুমিয়ে পড়ছিলাম, কারণ সন্ধ্যাবেলা কিছু একটা খাওয়া হলে কিন্তু পেট অটোমেটিক আর কি ভরে যায়। আর ওইভাবে কিন্তু হচ্ছে গরমের সময় বেশি একটা খাওয়া যায় না, শীতে যতটা খাওয়া যায় গরমে কিন্তু খাওয়া যায় না, একবার খেলে কিন্তু ওইটাই হজম হতে অনেকটা সময় লেগে যায়। তো সকালবেলা ঘুম থেকে উঠে ভাবছি যে সকালে কি নাস্তা বানাবো, আবার হচ্ছে ঘরগুলা গুছাইতে হবে। ঘরে যেহেতু ছোট বাচ্চা থাকে এজন্য ওদের জন্য আসলে ঘর একবার গুছিয়ে যে সারাদিন রাখবো সেটা আর হয় না। আগে যখন কোনো বাচ্চা কাচ্চা ছিল না তখন কিন্তু আমি যেভাবে ঘর গুছিয়ে রাখতাম ওইভাবেই থাকতো, কোনো বিছানাও আলানত আলানত হতোই না, শুধু আমি যে ঘরে থাকতাম সে ঘরে আর কি হচ্ছে আর কি আলাতো, আর বাকি ঘরগুলো ওরকমই পড়ে থাকতো। আবার হচ্ছে তেমন রান্না বান্নারও কোনো চিন্তা থাকতো না, একা মানুষ। আর এখন তো বাচ্চা কাচ্চা আছে, ওদের জন্য আগে বড় চিন্তা যে ওদের জন্য কি রান্না করব, কি ওদেরকে খেতে দিব আর কি। ওইদিকে আমি টেবিলটা গুছিয়ে তারপরে হচ্ছে সাফানের রুমটা আর কি গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে এখন হচ্ছে চা বানাবো, চা দিয়ে পাউরুটি দিয়ে আর কি খেতে দিব। সাফান সাফাত ওরা দুই ভাই চা দিয়ে পাউরুটি খেতে বেশ পছন্দ করে। তো আজকে ভাবছি যে সকালে হচ্ছে চা আর পাউরুটি দিয়ে আর কি সকালে নাস্তা করা হোক। আর কয়দিন ধরে আমি রুটি বানাইতে একদমই পারতেছি না, শরীরটা খুবই অসুস্থ থাকার কারণে আসলে সব কিছু এলোমেলো হয়ে গেছে। আর সামনে যেহেতু কুরবানির ঈদ আছে এজন্য একটু অনেক কাজই করতে হবে, যেমন ঘর গুছানো, ঘরগুলো একটু ডিপ ক্লিন করা, তারপরে ফ্রিজ পরিষ্কার করা, অনেক কাজ। তারপরে এমন একটা অবস্থার মধ্যে দিয়ে পার করতেছি যে এই কাজগুলো যে আগে থেকে সেরে রাখবো সেটাও আর কি হয়ে উঠতেছে না। তো দেখা যাক, শরীর যদি একটু সুস্থ হয় তাহলে একটু একটু করে কাজগুলো সেরে নিতে হবে। তো যে সকল আপুরা প্রথম থেকে এখনও পর্যন্ত আমার ভিডিও দেখেন, আমার চ্যানেলের পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবে আমাকে একটু সাপোর্ট করে যাবেন। আর রিসেন্ট যেসব আপু ভাইয়ারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাকে সাপোর্ট করতেছেন, এতে আমি অনেক খুশি যে আমার এই ছোট্ট চ্যানেলটা একটু একটু করে বড় হয়ে যাচ্ছে আপনাদের হচ্ছে সাপোর্টের কারণে। আপনারা সাপোর্ট না করলে তো কখনোই সম্ভব না। আর আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিলে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে আসবেন, এতে করে আমি কিন্তু বুঝতে পারবো। পরবর্তীতে হচ্ছে আমি আপনাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিব।
আমি জানি যে আমার ভিডিও অনেক ভাইয়ারাই একটু হলেও দেখে, শুধু আপুরা না, অনেক ভাইয়ারাও দেখে, কিন্তু সবাই তো কমেন্ট করে না, লাইক দেয় না। দেখি যে ভিউ মোটামুটি আছে কিন্তু লাইক একদমই দেয় না, শুধু ভিডিওটা দেখে বের হয়ে চলে আসে। তো সেসব আপু ভাইয়াদেরকে বলছি যে ভিডিও যেহেতু কষ্ট করে দেখেন তাহলে কষ্ট করে একটু লাইকটাও দিয়ে দিয়েন, এতে করে আমার জন্য ভালো হবে, আমার চ্যানেলের জন্য ভালো হবে, আমি আর একটু এগিয়ে যেতে পারবো। তো সকালে চা পাউরুটি নাস্তা করে উঠে তারপরে হচ্ছে এখন দুপুরে রান্না বান্না করব, আর একটু একটু করে আর কি কুরবানির ঈদের কাজগুলাও সেরে রেখে দিব। তো ওইদিকে আমি হচ্ছে চাল কুমড়া ভাজি চুলায় দিয়েছি, আর হচ্ছে জিরাটা একটু ভেজে নিলাম, জিরা ভেজে ব্লেন্ডার করে নিলাম। এই জিরার গুঁড়াটা হচ্ছে মাছের তরকারিতে মূলত ব্যবহার করা হয়। তো যখন মাছ রান্না হয়ে যাবে, রান্না হওয়ার দুই এক মিনিট আগে কি রান্না হওয়ার পরেও দেওয়া যাবে, কারণ আমি জিরাটাকে একদম টেলে নিয়েছি আর কি, ভেজে নিয়েছি। এটা একদম কাঁচা না, একদম হচ্ছে আর কি চুলাতে আর কি ভাজা। আর ভাজার পরে কিন্তু জিরার একটা সুন্দর গন্ধ বের হয়। তো আমি প্লেটে নামিয়ে একটু ঠান্ডা করে তারপরে হচ্ছে এখন আর কি বক্সে রেখে দিচ্ছি। আগে তো প্রত্যেক দিন হচ্ছে রান্না করার পরে জিরাটা ভেজে তারপরে তরকারিতে দিতাম, এখন তো আসলে সময় স্বল্পতার কারণে ওইভাবে হয়ে ওঠে না। এখন তো জিরা ভাজা একদমই খাওয়া কম হয়ে গেছে, শুধু রান্নার সময় দেওয়া হয় জিরার গুঁড়া, আর বাকি রান্নার পরে আর দেওয়া হয় না, কারণ সময় পায় না বললে চলে। তো ভাবলাম যে একটু বেশি করে গুঁড়া করে রেখে দিই, এতে করে আমার প্রত্যেক দিন আর ঝামেলা করা লাগবে না, রান্না শেষে একটু দিয়ে দিলে হয়ে যাবে। তো এর মধ্যে রান্না করতে করতে আমার বাড়িওয়ালা ভাবি, ভাবি বলা যায় আবার আমার যাও বলা যায়, উনি আমার সম্পর্কে যা হয়। তো ভাবি আসছিল, এসে হচ্ছে ওনার গাছের আম দিয়ে গেল। এখানে কাঁচা পাকা দুই রকমেরই আম আছে, তো আমি পাকা আমগুলো একটু উপরে রেখে দিলাম, তাছাড়া কিন্তু কাঁচা আমের নিচে রেখে দিলে আমগুলো হচ্ছে নষ্ট হয়ে যাবে চাপার কারণে আর কি। আর হচ্ছে ভাবির যে জমিতে মসুর হয়েছিল সেই মসুরের ডাউল হচ্ছে দিয়ে গেছে খাওয়ার জন্য আর কি। তো আমি ওগুলো ঠিকঠাক করে রেখে ভাবি চলে গেল, পরে হচ্ছে আবার রান্নাঘরে আসছে। তো সাফওয়ান স্কুলে যাবে, এখন হলো এগারোটা বাজে। তো আমি ওদের দুই ভাইকে ডিম ভাজি করে আর হচ্ছে যে চাল কুমড়া ভাজি করছি সেটা দিয়ে আর কি খেতে দিচ্ছি। আর সাফওয়ান তো দুপুরবেলা টিফিন খাওয়ার পরে বাসায় এসে দুপুরে আর ভাত খেতে চায় না, এজন্য ভাবলাম যে স্কুলে যাওয়ার আগে ভাত খাওয়াই দিই, এতে করে হচ্ছে স্কুল থেকে আসার পরে ভাত না খেলেও কোনো সমস্যা হবে না।
টিফিনে হালকা পাতলা কিছু দিয়ে দিলে হয়ে যাবে। তো ওদেরকে খেতে দিয়ে আমি এদিকে মাছটা ভুনা করবো, এর জন্য হচ্ছে মাছগুলো ধুয়ে ভেজে নিলাম, এক চুলাতে ভেজে নিলাম আর এক চুলাতে মশলা করে আর কি দিয়ে দিচ্ছি। তো আজকে একটু মাছের ঝোলটা বেশি করবো জন্য ঝোলের পানিটা একটু বেশি দিয়েছি, কারণ আজকে তো সবই শুকনা খাবার হবে এজন্য। তো এর মধ্যে আমি রান্না করে উঠে সাফওয়ানকে স্কুলে রেখে তারপরে স্কুলের এক ভাবির কাছ থেকে ওনার জমিতে যে সবজি হচ্ছে চাষ করতেছে সেই ওখান থেকে কলমি শাক নিয়ে আসছি। ভাবি এবার আগেও বলছিল যে হচ্ছে শাক হয়েছে, শাক উঠিয়ে নিয়ে আর কি হচ্ছে খেয়েও। তো আজকে ভাবছি যে নিয়ে আসি, কারণ একদমই ফ্রিজে কোনো সবজি নেই বললেই চলে, শুধু চাল কুমড়াটা ছিল। চাল কুমড়া তো ভাজি করছি, তো পরে সবজিগুলা এনে কেটে ধুয়ে এখন হচ্ছে আর কি ভাজি করে নিচ্ছি। আর আর কলমি শাকগুলো এত ভালো ছিল কি বলবো, বাজারে শাক নিয়ে আসলে তো ভাজতে গেলে আবার এক্সট্রা করে পানি দেওয়া লাগে, কিন্তু এই শাকগুলো এত সুন্দর, আমি তো মনে করছিলাম হয়তো বা সিদ্ধ হবে না, আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এতে করে দেখি আমার শাক একদম ঘেটে গেছে আর কি। তো তারপরেও খুবই মজা হয়েছিল, খুবই মজা কি বলবো। আমি তো দুপুরে রাত্রে দুই বেলাতে আমি শাক দিয়ে ভাত খেয়ে নিয়েছিলাম। আর এখন হলো তো দুপুরের জন্য যে রান্না বান্না করতে করতে অনেকটা খিদা লেগে গেছে, এজন্য হচ্ছে খাওয়া দাওয়া করে বাকি কাজগুলো সেরে নিয়েছি। তারপরে সাফওয়ানকে স্কুল থেকে আনছি, তারপরে তো ওইভাবে আর ভিডিও শ্যুট করা হয়নি, একটু ছাদে গিয়ে আর কি আড্ডা দেওয়া হয়েছে, ছাদের এক ওপরে আপু থাকে, আপুর সাথে। তো এখন হলো অনেকটাই রাত হয়ে গেছে, আর শরীরটা বেশি একটা ভালো না, এর জন্য বিছানাতেই শুয়ে আছি। তো ওর সাফওয়ানের বাবা আসার আগে ফোন দিয়েছিল যে আজকে কি নিয়ে আসতে হবে। তো সাফওয়ান বলছিল যে আইসক্রিম খাবে, আর আমার ওষুধ ফুরায় গেছে, ওষুধ নিয়ে আসতে বলা হয়েছে। তো আগের দিনের যে পাউরুটিগুলো নিয়ে আসছিল ওই পাউরুটি নাকি বেশি একটা ভালো না, সাফওয়ানের বাবা বলল। তো এই পাউরুটিগুলাতে হচ্ছে একদম পিস পিস করা আছে, জেলি মাখানোর সুবিধা হবে, এজন্য আবার এই পাউরুটি নিয়ে আসছে, ঝাল চানাচুর নিয়ে আসছে, তারপরে বুট আর টোস্ট বিস্কিট নিয়ে আসছে। তো এগুলো আমি বের করে নিচ্ছি, নিয়ে বক্সে আর কি রেখে দিব, আমার যে বড় বড় কন্টেনারগুলো আছে ওইগুলাতে। আর এই যে আইসক্রিম খাচ্ছি, তো আজকে আইসক্রিম খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। তো কষ্ট করে যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।